ভাইয়া।
হ্যাঁ।
ইফতার আনতে যাইতে হইব তো সেই বাজারে, হাইটা হাইটা যাইতে যাইতে তো অনেক সময় লাগবো, এদিক দিয়ে ইফতারের টাইম যাইবো গা।
আরে আজকে বাসায় মেহমান আসবো, মা কইছে ইফতারি নিয়ে যাইতে, কারণ সবাই আজকে একসাথে ইফতারি খুলবো, নিয়ে যাইতে হইব, তাড়াতাড়ি চল।
চলেন।
দাঁড়া, ওইটা কি শিপন দাদা না?
হ, শিপন দাদার মতোই তো লাগতাছে।
চল শিপন দাদার কাছে শিপন দাদার বাইকটা চাই, হ্যার বাইকটা নিয়ে যদি ইফতারি আনতে যাই তাইলে তাড়াতাড়ি হয়ে যাব।
কিন্তু সে তো হিন্দু, সে কি তার বাইক আমাকে দিব?
আরে সে কি দূরের লোক, সে তো আমাদের পাড়া প্রতিবেশী, দিব আয়।
কি জানে, আমার তো মনে হয় না।
শিপন দাদা ভালো আছেন?
এই তো দাদা ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো দাদা। দাদা একটা সমস্যায় পড়ে গেলাম যে।
কি সমস্যা?
ওই রোজা রাখছিলাম তো, সময় খুব কাছে গেছে, একটু কাজে ব্যস্ত হয়ে গেছি, তো ইফতারি আনতে ভুলে গেছি। আজকে আবার বাসায় মেহমান আসবো, তো বাজারটা তো কাছেই, আপনার বাইকের চাবিটা একটু দেন, একটু ইফতারিটা নিয়ে আসি।
আরে এটা কোনো সমস্যা হইলো, নিয়ে যাও, কিন্তু একটু তাড়াতাড়ি এসো, আমার আবার কাজ আছে তো।
আচ্ছা ঠিক আছে দাদা। আরে শিপন দাদা কই যাইতেছেন?
আরে দাদা রে আর বইলো না, আসছিলাম একটু পানি নিতে আমার দোকানের জন্য। আমার দোকানের পাশে যে টিউবওয়েলটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম মসজিদ থেকে একটু পানি নিয়ে যাই।
ও এই ব্যাপার, এর জন্যই তো বলি বালতি হাতে কেন।
কি রে, শিপন দাদার সাথে মসজিদের সামনে নোবেল দাঁড়ায় দাঁড়ায় কি কথা বলতাছে? নিশ্চয়ই কোনো ধান্দার ব্যবস্থা করতাছে।
দাদা আমি মসজিদের কলে থেকে কি এক বালতি পানি নিতে পারি?
আরে দাদা এটা কি বললেন, যান ভিতরে যান, পানির নামে মানা আছে।
ঠিক আছে দাদা তাহলে যাই।
কি নোবেল এটা কি করলো? শিপন দা তো বেধর্মী, তো তারে মসজিদের কলে পানি নিতে দিল কেন? নোবেল রাজকে পাইয়া লই, ওর খবর আছে। ওই নোবেল, ওই ওই বেটা কানে শুনোস না? ওই খাড়া খাড়া।
কি হইছে?
তুই শিপন দারে মসজিদের কলে পানি নিতে ঢুকতে দিলি কেন? তুই কি জানোস না শিপন দা বেধর্মী? বিষয়টা আমি ভালো মনে করি নাই।
কেন শিপন দা মসজিদ থেকে পানি নিলে সমস্যা কোথায়? এদিকে ধর্মী আর বেধর্মীর কি আছে, সে তো পানিই নিতে গেছে।
না না, তুই বিষয়টা বুঝতাছস না, সে একজন হিন্দু আর আমরা একজন মুসলিম, তুই কি এটা বুঝোস না? মসজিদে কল দিছে মুসলিমদের রুজু করার জন্য, শিপন দাগো পানি নেওয়ার জন্য না।
দেখ আশিক, মানি শিপন দা একজন হিন্দু, আমরা একজন মুসলিম। তোর মনে আছে গতকালকেও তো শিপন দা আমাদের উপকার করলো, আর উপকারের ফল তুই এত তাড়াতাড়ি ভুলে যাইতেছোস? সে তো ভেদাভেদটা বুঝলো না। আমি ইফতারির জন্য গাড়ি চাইলাম তার কাছে, সে গাড়িটা সাথে সাথে দিয়ে দিল। এখন শিপন দা এসে আমারে বলছে একটু পানি লাগবো, আমি কিভাবে না করি বল? আর পানির সাথে তার নাম লেখা নাই, এটা হিন্দুদের জন্য আর এটা মুসলমানদের জন্য। একটা কথা মাথায় রাখিস, সৃষ্টিকর্তা কিন্তু একজন, শুধু ধর্মটাই ভাগ করে নিছে আমরা।
আমরা এক আল্লাহরে মানি আর তারা তাদের ধর্মটা মানে। তাদের সাথে আমাদের চলাফেরা, আমরা তাদের পাড়া প্রতিবেশী, তারা আমাদের পাড়া প্রতিবেশী। আর পানি হইলো আল্লাহর সৃষ্টি, যার যার প্রয়োজন সে সে নিয়ে ব্যবহার করব। সে যেহেতু আমার উপকার করছে, আমিও তো তার উপকার করবো, তাই না? আমি যদি তার উপকার করি, সেও তো আমার উপকার করব। থাক তুই, আমি চললাম।